বাংলাদেশের প্রথম বোলার হিসেবে টেস্ট ক্রিকেটে দুইশো পঞ্চাশ উইকেটের অনন্য মাইলফলক স্পর্শ করলেন বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম। রোববার তেইশে নভেম্বর মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টের পঞ্চম দিনের সকালে স্পিন অলরাউন্ডার অ্যান্ডি ম্যাকব্রাইনকে ফিরিয়ে এই রেকর্ড গড়েন তিনি। ছয় উইকেটে একশো ছিয়াত্তর রান নিয়ে পঞ্চম দিনের সকালে ব্যাটিংয়ে নামে আয়ারল্যান্ড। স্কোরবোর্ডের মাত্র তেরো রান যোগ হতেই তাইজুলের শিকার হন ম্যাকব্রাইন। তেপ্পান্ন বলে একুশ রান করা এই ব্যাটারকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন বত্রিশ বছর বয়সী এই স্পিনার। কেরিয়ারের মাত্র ছাপ্পান্নতম টেস্টেই দুইশো পঞ্চাশ উইকেটের এই মাইলফলক স্পর্শ করলেন তাইজুল। এর আগে চলতি টেস্টের তৃতীয় দিনে চার উইকেট তুলে টেস্টের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় সাকিব আল হাসানের দুইশো ছয়চল্লিশ উইকেটের পাশে নাম লেখান তাইজুল। গতকাল শনিবার আয়ারল্যান্ডের দ্বিতীয় ইনিংসে অধিনায়ক অ্যান্ডি বালবার্নিকে এলবিডব্লিউ করে তিনি সাকিবকে ছাড়িয়ে যান।